আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি এখন আছি আলবেনিয়ার রাজধানী তিরানার একটি পার্কের ভিতরে। এই পার্কের আজকে আপনাদেরকে কিছু দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করব যে ইউরোপের দেশগুলো সাধারণত কত বৈচিত্র্য এবং সৌন্দর্য রয়েছে তা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। প্রথমে ঢুকতে গিয়ে যে যে জায়গাটা দিয়ে যাচ্ছি এই জায়গাটার নাম হচ্ছে মনু ফ্রেন্ডশিপ মনুমেন্ট। এখানে সাধারণত মানুষ এসে গল্প স্বল্প করে থাকে। এরপরে সামনে রাস্তা পার হয়েই আমার সামনে একটি একটা স্মৃতিস্তম্ভ রয়েছে। এই স্মৃতিস্তম্ভটা আসলে আলবেনিয়ার স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী যে সমস্ত মানুষজন শাহাদাত বরণ করছে তাদের স্মৃতিস্মরণে এই স্মৃতিস্তম্ভটা তৈরি। দেখতে পাচ্ছেন স্মৃতিস্তম্ভের দৃশ্য এবং পাশাপাশি এই যে শহরের যে দৃশ্য, রাস্তাঘাট কত পরিপাটি, কত গোছালো, কত সুন্দর তা আপনারা অনুধাবন করতে পারছেন। ইউরোপের দেশ হওয়া সত্ত্বেও আলবেনিয়া কিন্তু যথেষ্ট একটা গরিব দেশ বলেই আমরা জানি। এই যে দেখতে পাচ্ছেন স্মৃতিস্তম্ভ, এই দেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী যে সমস্ত সৈনিক মানুষ ছিল তাদের প্রতিনিধির একজনের মূর্তি, পাশেই আরেকটি মূর্তি তরবারি হাতে দাঁড়িয়ে রয়েছে। যা বলছিলাম ইউরোপের দেশগুলোর কতটা সাজানো গোছানো তা আপনারা এই ভিডিওতে দেখতে পারছেন। একটা রাজধানী হওয়া সত্ত্বেও এখানে যে সমস্ত রাস্তাঘাট এবং সেই রাস্তাঘাটে মানুষের চলাচলের গাড়ি ঘোড়া গাড়িগুলো যে চলাচল করতেছে তার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এবং অনুধাবন করতে পারছেন। এটা আলবেনিয়ার সবচেয়ে উঁচু ভবন। এই ভবনটা রাজধানীর যে কোনো জায়গা থেকেই সাধারণত চোখে পড়বে। তো এখানকার সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্য হচ্ছে এই পরিষ্কার পরিচ্ছন্ন যে রাস্তাঘাট এবং প্রশস্ত ফুটপাত। ফুটপাত দেখলে আসলে অবাক হওয়ার মতো, মূল রাস্তা থেকে মনে হচ্ছে যেন এই ফুটপাতগুলোই বেশি বড়। যা হোক, হাঁটতে হাঁটতে অনেকটা পথ এই পার্কের মধ্যে দিয়ে অতিক্রম করে প্রায় পার্কের শেষ প্রান্তে চলে এসেছি। এখানে যে দেখতে পাওয়া যাচ্ছে ঝর্ণা থেকে পানি উঠছে, আর পাশেই ঘাসের উপরে ঝরে যাওয়া ফুলের দৃশ্য, তার মধ্যে দিয়ে উঁকি দিচ্ছে বড় বড় বিল্ডিংগুলো। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আরেকটি দৃশ্য আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব।